আপনি কি কখনো ভেবেছেন কেন অনেকেই ব্যবসা শুরু করলেও কিন্তু মাত্র কয়েকজনই সত্যিই সফল হয়? অনেকেই শুধু আইডিয়ার পেছনে ছুটে থাকে, বড় budget এর খোঁজে থাকে আর কেবল লাক্সারি খরচ দেখানোর দিকে মনোযোগ দেয়। কিন্তু সত্যি কথা হলো, ব্যবসার আসল গোপন জিনিসগুলো আপনাকে কেউ খুলে বলবে না। আজকের ভিডিওতে আমি আপনাকে ৫টি গোপন টিপস বলবো, যেগুলো বড় বড় ব্যবসায়ী সাধারণত শুরুতে কখনো শেয়ার করে না। আপনি যদি এগুলো বাস্তবে মানেন, তাহলে ব্যবসা শুরুর পথে যে বাধা মনে হতো, সেই ভয় অনেকটাই কেটে যাবে। আমরা কথা বলবো কিভাবে সমস্যা খুঁজে ব্যবসার সুযোগ বানানো যায়, কিভাবে ছোট আকারে শুরু করেও দ্রুত এগোনো যায় এবং কিভাবে নিজেকে ব্র্যান্ড বানিয়ে দীর্ঘমেয়াদে সাফল্য নিশ্চিত করা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি টিপস এমনভাবে সাজানো যে একটিও এড়িয়ে গেলে আপনার ব্যবসা পুরোপুরি মিস হতে পারে। নাম্বার 1, আইডিয়ায় না, সমস্যায় focus করুন। আপনি যদি ব্যবসা শুরু করতে চান, তাহলে প্রথম ভুলটাই করেন আইডিয়ার পিছনে দৌড় দিয়ে। আপনি ভাবেন, ভাই, ইউনিক কিছু না হলে তো ব্যবসা হবে না। কিন্তু সত্যি কথা হলো, দুনিয়ায় আজকের বেশিরভাগ সফল ব্যবসা ইউনিক আইডিয়া দিয়ে না, পরিচিত সমস্যার সমাধান দিয়ে তৈরি। আপনি একবার আপনার চারপাশে তাকান, মানুষ কোথায় বিরক্ত হচ্ছে, কোথায় সময় নষ্ট হচ্ছে, কোথায় টাকা দিয়েও ঠিকঠাক সার্ভিস পাচ্ছে না। ধরুন আপনি অনলাইনে কিছু অর্ডার করেন, ডেলিভারি দেরি হয়। এই দেরিটাই কিন্তু একটা সমস্যা, আর সমস্যাই ব্যবসার সুযোগ। আপনি যদি একটু ভালো সার্ভিস দিতে পারেন, মানুষ আপনাকেই বেছে নেবে। আপনি যদি কারো জীবন 10% সহজ করতে পারেন, সে আপনাকে 100% গুরুত্ব দেবে। তাই আইডিয়া নিয়ে ভাবার চাপ বাদ দিন, বরং মানুষকে শুনুন, বুঝুন, তাদের কষ্টটা ধরুন, কারণ যেখানে সমস্যা আছে সেখানেই আপনার ব্যবসার জন্ম লুকিয়ে আছে। নাম্বার 2, ছোট করে শুরু করুন, কিন্তু সিরিয়াসলি শুরু করুন। আপনি হয়তো ভাবছেন, আরও একটু টাকা হলে শুরু করব, সব গুছিয়ে নিলেই শুরু করব। কিন্তু সত্যিটা হলো, এই আরও একটু কখনোই আসে না। ব্যবসা শুরু করতে পারফেক্ট সময় বলে কিচ্ছু নেই। আপনি যতদিন অপেক্ষা করবেন, ততদিন শুধু সাহসটাই কমবে। ছোটভাবে শুরু করা মানে দুর্বলভাবে শুরু করা না, বরং স্মার্টভাবে শুরু করা। আপনি একটা প্রোডাক্ট দিয়ে শুরু করতে পারেন, 10 জন কাস্টমারের জন্য কাজ করতে পারেন, এমনকি ফেসবুকের একটা সাধারণ পেজ দিয়েও আপনার ব্যবসার যাত্রা শুরু হতে পারে। এখানে আসল বিষয় হল আপনি কত বড় আকারে শুরু করলেন সেটা না, আপনি কতটা সিরিয়াসভাবে শুরু করলেন। কারণ ছোট শুরু আপনাকে শেখায় কাস্টমার কি চায়, কোথায় ভুল হচ্ছে, কিভাবে খরচ কমাতে হয়। বড় আকারে শুরু করলে ভুলের দাম বড় হয়, কিন্তু ছোট আকারে শুরু করলে ভুলই আপনার শিক্ষক হয়। আপনি আজ যদি ছোট একটা স্টেপ নেন, সেটাই কাল বড় ব্যবসার ভিত্তি হয়ে দাঁড়াবে। তাই নিজেকে ছোট ভাববেন না, বরং আজই শুরু করুন। নাম্বার 3, লোক দেখানো প্ল্যান না, কাজের প্ল্যান বানান।
আপনি যদি ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনাকে আগে একটা বিষয় মাথায় রাখতে হবে। লোক দেখানোর প্ল্যান দিয়ে ব্যবসা চলে না। অনেকেই বড় বড় খাতায় business প্ল্যান লেখে, সুন্দর কাভার বানায়, কিন্তু বাস্তবে একটাও কাজ করে না। আপনি যদি আজ নিজেকে প্রশ্ন করেন যে আমি আজ কি করব, এই প্রশ্নের পরিষ্কার উত্তরই আপনার আসল business প্ল্যান। আপনার প্ল্যান এমন হওয়া উচিত যেটা দেখে আপনি ভয় না পেয়ে কাজে নামতে পারেন। ধরুন, এই সপ্তাহে আপনি শুধু পাঁচজন কাস্টমারের সাথে কথা বলবেন, একটা প্রোডাক্ট পোস্ট দেবেন আর একবার মার্কেট রিসার্চ করবেন। এই তিনটে কাজই যথেষ্ট, কারণ ব্যবসা কাগজে না, মাঠে শেখা যায়। বড় প্ল্যান আপনাকে ভাবনায় আটকে রাখে, কিন্তু কাজের প্ল্যান আপনাকে এগিয়ে নিয়ে যায়। আপনি যত বেশি অ্যাকশন নেবেন, তত বেশি ক্ল্যারিটি পাবেন। ভুল হবে, কিন্তু সেই ভুলই আপনাকে পরের ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাই আজ থেকেই প্ল্যান বানান এমনভাবে যেন প্রতিদিন রাতে নিজেকে বলতে পারেন, আজ আমি সত্যিই ব্যবসার জন্য কিছু করেছি। নাম্বার 4, প্রথমে লাভ না, বিশ্বাস তৈরি করুন। আপনি যখন নতুন ব্যবসা শুরু করেন, তখন সবচেয়ে বড় ভুলটা হয় লাভের চিন্তা আগে চলে আসে। কিন্তু বাস্তবতা হল, নতুন কাস্টমার প্রথম দিন আপনাকে লাভ দিতে আসে না, সে আসে আপনাকে যাচাই করতে। আপনি কেমন কথা বলেন, আপনি কথা রাখেন কিনা, সময় মতো ডেলিভারি দেন কিনা, এই বিষয়গুলো সে খুব মন দিয়ে দেখে। আপনি যদি শুরুতেই শুধু বিক্রির পেছনে দৌড়ান, তাহলে মানুষ একবার এসে আর ফিরে তাকাবে না। কিন্তু আপনি যদি একজন কাস্টমারের সমস্যাটা মন দিয়ে শোনেন, তাকে সম্মান দেন আর একটু বাড়তি যত্ন নেন, সেখান থেকেই বিশ্বাস তৈরি হয়। মনে রাখবেন, বিশ্বাস একদিনে তৈরি হয় না, কিন্তু একদিনেই ভেঙে যেতে পারে। তাই আপনি যা পারবেন তার বেশি প্রমিস করবেন না, বরং কম বলুন, কিন্তু যেটা বলবেন সেটা 100% পূরণ করুন। কারণ বিশ্বাসই এমন একটা জিনিস যেটা কাস্টমারকে আবার আপনার কাছে ফিরিয়ে আনে এবং অন্যদের কাছেও আপনার নামটা বলে দেয়। ব্যবসায় দীর্ঘমেয়াদে টিকে থাকতে চাইলে লাভের আগে বিশ্বাসকে আপনার প্রথম প্রোডাক্ট বানান। নাম্বার 5, নিজেকে ব্র্যান্ড বানান। আপনি যদি ভাবেন শুধু প্রোডাক্ট ভালো হলেই ব্যবসা চলবে, তাহলে আপনি বড় একটা সুযোগ মিস করছেন। আজকের দিনে মানুষ আগে প্রোডাক্ট দেখে না, আগে মানুষ মানুষটাকে দেখে। আপনি কে, আপনি কি বিশ্বাস করেন, আপনি কিভাবে কথা বলেন, এই বিষয়গুলোই ধীরে ধীরে আপনার ব্র্যান্ড তৈরি করে। আপনি যদি নিয়মিত নিজের অভিজ্ঞতা শেয়ার করেন, ভুল থেকে শিখে কথা বলেন, মানুষকে ভ্যালু দেন, তাহলে মানুষ আপনাকে চিনতে শুরু করবে। বিশ্বাস করুন, মানুষ লোগোর সাথে কানেক্ট হয় না, মানুষ মানুষের সাথে কানেক্ট হয়। আপনি যখন ক্যামেরার সামনে বা কন্টেন্টের মাধ্যমে নিজের গল্প বলেন, তখন আপনি শুধু বিক্রি করেন না, আপনি সম্পর্ক তৈরি করেন। আর এই সম্পর্কই একদিন আপনার ব্যবসার সবচেয়ে বড় মার্কেটিং হয়ে দাঁড়ায়। আপনি যত বেশি নিজের মতো থাকবেন, তত বেশি সঠিক কাস্টমার আপনাকে খুঁজে নেবে। তাই লুকানোর চেষ্টা করবেন না, পারফেক্ট হওয়ার চাপ নেবেন না, ধীরে ধীরে নিজেকে প্রকাশ করুন, কারণ একদিন আপনার নামটাই আপনার ব্যবসার সবচেয়ে শক্তিশালী অ্যাসেট হয়ে উঠবে।
সো ফাইনালি, আজকের এই ৫টি গোপন টিপস যদি আপনি শুধু শুনে থাকেন, তাহলে কোনো লাভ হবে না। প্রতিটা টিপসকে কাজে লাগান। মনে রাখবেন, ব্যবসায় সবচেয়ে বড় শক্তি আসে আপনার অ্যাকশন, ধৈর্য আর বিশ্বাস থেকে। প্রথমে হয়তো সবকিছু সহজ মনে হবে না, হয়তো ভুল হবে, কিন্তু ভুল মানেই শেখার সুযোগ। আজ থেকে শুরু করুন, ছোট হলেও আজকের স্টেপটাই আপনাকে আগামীতে বড় ব্যবসার পথ দেখাবে। যদি এই ভিডিওটি আপনার জন্য Inspiration হয়ে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।